হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ফাইনালি চলে এলাম এই চ্যানেলটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিও কথা বলে চলে এসেছি আমাদের গেমের মধ্যে নতুন একটি ইভেন্ট এসেছে, যেখানে যে লোগোটা তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, এই কর্নারে তোমরা দেখতে পেয়ে যাবে যখন তোমরা ভিডিওটি দেখছো। ঠিক ইভেন্টের মধ্যে বন্ধুরা আমরা অনেক কিছু ফ্রিতে পেতে চলেছি। তো কী কী পাবো, তো চলো ভিডিওটা দেখে দিই। ক্যালেন্ডারে আসবে, আসার পর বন্ধুরা এখানে চলে যাবে, এখানে চলে আসবে, ঠিক আছে। Booyah Premier League ইভেন্টটা, ঠিক আছে, ইভেন্টটা এই যে এখানে Booyah Premier League, তো এখানে চলে আসবে। এখানে আসার পর বন্ধুরা গোতে ক্লিক করে দেবে। গোতে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা তোমরা কিছুটা এরকম ইন্টারফেস দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। যেখানে বন্ধুরা তোমরা এই কর্নার দেখতে পেয়ে যাবে, এখানে এক মিনিট তোমরা দেখাচ্ছি, যেখানে তোমরা কর্নার দেখতে পেয়ে যাবে, এখানে ডেলি মিশন রয়েছে, ঠিক আছে। এখানে প্র্যাকটিস প্র্যাকটিস করার জন্য একটি জায়গা জিনিস রয়েছে, আর এখানে টেক your shot, সব ডিটেলসে বলে দেবো যে তোমরা কীভাবে এই মিশনটি কমপ্লিট করবে, ইভেন্টটি কমপ্লিট করবে, ঠিক আছে। আর তারপর এই সাইড তোমরা দেখতে পেয়ে যাবে কিছু রিওয়ার্ড রয়েছে, ঠিক আছে। এক মিনিট আমি গানটা বন্ধ করি। তো এই এই সাইডে তোমরা কিছু রিওয়ার্ড দেখতে পেয়ে যাবে, যেখানে রয়েছে একটি ক্যাপ রয়েছে, ঠিক আছে। তারপর বন্ধুরা একটা লুট বক্স লুট বক্স রয়েছে। হ্যাঁ, সো এটা দেখতে হবে কি, হ্যাঁ গাইস, এটা লুট বক্স। সব আইটেমগুলো তোমরা একবারে ফ্রিতে কীভাবে নেবে, তো এই ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা জানতে পারবে যে কীভাবে সব আইটেমগুলো একেবারে ফ্রিতে পেয়ে যাবে, সব আইটেমগুলো ফ্রিতে কীভাবে পাবে, ঠিক আছে। তো বন্ধুরা তার আগে বলে রাখি, চ্যানেল প্রথমে এসে তাহলে প্লিজ মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর পাশে ঘন্টাটি অল করতে তো একদম ভুলো না। আর বন্ধুদেরকে শেয়ার করতে প্রচুর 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 শেয়ার করো বন্ধুদেরকে গাইস। কর্নারে টাচ করে দেবে, কর্নারে, ঠিক আছে, এখানে কর্নারে টাচ করে দেবে, কর্নারে টাচ করে দেবে, তো ডাইরেক্ট তুমি ইভেন্টে ঢুকে যাবে। তো যখন তোমরা কর্নারে টাচ করে টাচ করে দেওয়ার পরে বন্ধুরা কি এরকম ইন্টারফেস পেয়ে যাবে। সবার প্রথম গাইস কী করবে এখানে গাইস, এই টুপিটা নেওয়ার জন্য আমাদেরকে টোকেনের প্রয়োজন, ঠিক আছে। এই টুপিটা নেওয়ার জন্য আমাদের টোকেনের প্রয়োজন। কোন টোকেনটা? তো টোকেনটা দেখার জন্য তোমার ডেলি মিশনে চলে যাবে। এখানে ডেলি মিশন হয়েছে, ডেলি মিশনে যখন টাচ করবে তখন এখানে বন্ধুরা টোকেন পেয়ে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে টোকেন দেখতে পেয়ে যাবে, যেখানে গাইস ক্লেম অপশন রয়েছে, লগ ইন করতে বলছে, লগ ইন করলে তুমি তিনটা টোকেন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তারপর মধ্যে কী রয়েছে এখানে, প্লে সিএস অ্যান্ড বিআর খেলতে হবে। প্লে সিএস অ্যান্ড বিআর খেললেই একটা ম্যাচ খেললে তোমরা তিনটে টোকেন পেয়ে যাচ্ছ। তারপর আমাদের নিচে একটু রয়েছে, নিচে কী রয়েছে এখানে তিনটা ম্যাচ খেলতে হবে বন্ধুরা সিএস নাহলে বিআর, ঠিক আছে। তারপর এনিমিকে মারতে হবে, আট আটটা এনিমিকে মারতে হবে সিএস নাহলে বিআরে, ঠিক আছে। তারপর আমাদের কী রয়েছে, তারপর নিচে নিচে তারপর হেল্প আপ, টিমমেটকে হেল্প করতে হবে সিএস সিএস নাহলে বিআরে, ঠিক আছে। একবার হেল্প করলে তুমি একটা টোকেন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো খুব সহজ মিশনগুলো তোমরা কমপ্লিট করতে পারবে। তো আমি এখানে ক্লেম করে নিচ্ছি একটি টোকেন, তো টোকেনটা ক্লেম হয়ে গেল আমার, ঠিক আছে। টোকেনটা যখন ক্লেম হয়ে যাবে তো তুমি কটা টোকেন ক্লেম করেছো এখানে তোমরা দেখতে পেয়ে যাবে এখানে, ঠিক আছে। এখানে তো আমি তিনটে টোকেন ক্লেম করেছি, তো এখানে তিনটে দেখাচ্ছে, ঠিক আছে। তো এইটিকে এই ক্যাপগুলো নেবার জন্য আমাদের কী করতে হবে, এখানে দুশো পয়েন্ট দরকার, আমাদের দুশো পয়েন্ট দরকার, ঠিক আছে। এখানে দেড়শো, এখানে একশো, এখানে পঞ্চাশ, এখানে কুড়ি, এরকম করে পয়েন্ট দরকার। পয়েন্টটা তোমরা কীভাবে পাবে, এখান থেকে তোমরা টোকেন নিলে, টোকেন নেওয়ার পরে বন্ধুরা এখানে টাচ করবে।
টেক your shot, ঠিক আছে। এখানে গাইস আমাদেরকে ক্রিকেট খেলতে হবে, ঠিক আছে। এখানে জাস্ট টাচ করে দেবে, টাচ করে দেওয়ার পরে বন্ধুরা এরকম এইটা হচ্ছে ম্যান পয়েন্ট, ঠিক আছে। তো এখানে তোমরা কী করবে, এখানে এখানে তোমরা ছয় পড়লেই ছয় পয়েন্ট হবে, যদি পাঁচ পিটো পাঁচ পয়েন্ট হবে, চার পিলে চার পয়েন্ট হবে। যত তুমি এখানে শর্ট করবে তত শর্টগুলো এখানে তোমরা কাউন্ট হবে, এখানে কাউন্ট হবে, এখানে কাউন্ট হতে হতে থাকবে। যখন তোমরা দুশো শর্ট মারবে তখন বন্ধুরা তুমি এই ক্যাপটি একেবারে ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি জাস্ট দেখো দেখি, চলো গাইস শর্ট করা যাক। তিনটা শর্ট করলাম এখানে, তো একটা একবার টাচ করে দিলাম, তারপর এখানে ব্যাট স্কিল গাইস কত মারলাম গাইস, এখানে গাইস এক মেরেছি। তো চলো আরেকবার খেলা যাক, আরেকবার শর্ট দেখি গাইস, গাইস ছয় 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 হয়ে যাবে, ছয় ছয়, ইয়েস গাইস ছয়, গাইস আমি ছয় পয়েন্ট করে নিয়েছি, ঠিক আছে। এতক্ষণে এক ছিল, পরে সাত হয়ে গেছে পয়েন্ট, ঠিক আছে। ও গাইস এটা মিস করে দিলাম, তাহলে কি সেট গাইস। তো গাইস এখানে আমি সাত সাতবার শর্ট করেছি, ঠিক আছে। তো এখানে সাত কাউন্ট হয়ে গেছে। তো তোমরা এখানে দুশো শর্ট করবে, দুশো শর্ট করলে বন্ধুরা একেবারে এইটা ক্যাপটি ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা খুব সহজ মিশন, এটা কমপ্লিট তোমরা আরামসে করতে পারবে, ঠিক আছে। তো এখানে জাস্ট মিশন টোকেন কালেক্ট করবে, এখানে টোকেন কালেক্ট করবে, ঠিক আছে। এখানে সব টোকেন আছে, সব টোকেন কালেক্ট করবে। কালেক্ট করার পরে বন্ধুরা তোমরা এখানে চলে যাবে, টোকেন কালেক্ট করার পরে বন্ধুরা এখানে চলে যাবে, এখানে এখানে তোমরা যত শর্ট করবে, যত তোমরা শর্ট করবে তত এখানে কাউন্ট হবে, ঠিক আছে। টোটাল রাউন্ড কমার রাউন্ড করেছো, ঠিক আছে। তো আমি সাতবার করেছি, তো ওখানে সাত হয়েছে। তো ম্যাক্সিমাম দুশো বার করলে তুমি এখানে আরামসে সব আইটেমগুলো নিতে পারবে। তোমরা এই ছিল কিছু আপডেট, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে তাহলে প্লিজ তোমরা লাইক করতে বলো না। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটি তোমাদের বলে দিই, এখানে তোমরা প্র্যাকটিস করতে পারবে, এখানে প্র্যাকটিস রয়েছে, এখানে তো প্র্যাকটিসের অপশন রয়েছে, তোমরা জাস্ট এখানে টাচ করলে প্র্যাকটিস করতে পারবে।